মসজিদের ভিতরে জুমা বা ওয়াক্তের নামাজ চেয়ারে বসে পড়া যায় কিনা? হ্যাঁ, এখন তো চেয়ারম্যান মুসল্লির যুগ, বুঝেন না? ঢাকা ঢোকা গেলে সব মসজিদের সামনের দুই কাতার চেয়ারম্যান সাহেবদের দখলে। এরা নির্বাচিত চেয়ারম্যান না, হাঁটু ব্যথার চেয়ারম্যান, কোমর ব্যথার চেয়ারম্যান। এই চেয়ারম্যানই অনেককেই করতে হচ্ছে এখন। খাদ্যে বিষ, পানির মধ্যে বিষ, চোখের মধ্যে বিষ, বুঝেন না? সিনেমা দেখলে, পর্নোগ্রাফি দেখলে হাঁটু ব্যথা হয়, কোমর ব্যথা হয়। এগুলি দেখলে ভিতরে সব হরমোন গলতে থাকে, কিন্তু ওগুলো বের হওয়ার সুযোগ পায় না। বের হওয়ার সুযোগ না পেয়ে ওগুলি পৌঁছে গলে হাঁটুতে, কোমরে, মেরুদণ্ডে, সন্ধিতে গিয়ে জমা হয়, জমা হয়ে ইনফেকশন তৈরি করে। এই জন্য চেয়ারম্যান মুসল্লির সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তবে চেয়ারে বসে সালাত পড়া জায়েজ, কারণ নবীজি উটের পিঠে, ঘোড়ার পিঠে, খচ্চরের পিঠে, কাঠের আসনের উপরে বসে বসে ফরজও পড়েছেন, সুন্নত, নফল, বিতির এগুলো পড়েছেন। অতএব চেয়ারের উপরে বসে সালাত পড়া সুন্নাহ দ্বারায় প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় একবার উটের পিঠে বসেই ফরজ পড়েছেন, আর সারা জিন্দিগি সুন্নত, নফল, বিতির সফর অবস্থায় উট, ঘোড়া ইত্যাদির পিঠে বসে বসে পড়েছেন। এগুলির পিঠে তো একটা কাঠের আসন থাকে, তো উনি যদি কাঠের আসনে বসে সালাত পড়েন, আপনিও কাঠের আসনে বসে সালাত পড়তে পারেন বা প্লাস্টিকের চেয়ারের উপরে বসে পড়তে পারেন, এতে বাধা কিছু নেই।